নারায়ে তাকবীর, রিসালাত, নারায়ে রিসালাত। যারা এই সুন্নিয়ত, এই মাইজভান্ডারী তরিকা নিয়ে যারা ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবেন, যারা এই ঘোলা পানিতে পানি ঘোলা করে মাছ শিকারের চেষ্টা করবেন, তাদের উদ্দেশ্য আমার আল্লাহ কখনো সফল করবেন না। কারণ গৌসুল আজম মাইজভান্ডারীর শান ও আজমত এটা কারো হাতে নয়, এটা স্বয়ং আল্লাহর কুদরতি হাতে। ঠিক কিনা? কেউ হমাইতে পারিব না। আই দুলহাই গৌসুল আজম সালেকুর রহমান সারেডে বইয়ের হয়েছি তো ইতারা তেইন ইতারা অনেক তেইন লাগি দেয় তার ইতারা ইয়ান অপপ্রচার করছি, ঠিক কিনা? আল্লাহ আবার তারে বুঝদান করছি, তাই আওলাদ রসুলের মর্ম বুঝছি কিনলেই অনরা জানন যে জামিয়ার জুলুসের মাঠত অনরা অনেকে নজন গেয়ুন না, প্রত্যেকে যায় এড়ে মাইজভান্ডারি অকল যায় এড়ে ভরপুর মাইজভান্ডারি যায়, ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারির দরবার থেকে আল্লাহর নবীর জুলুসের জন্য কাউকে নিষেধাজ্ঞা দেওয়া হয় নাই, ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারির আওলাদরা উদার চিত্ত নিয়ে সবাইকে আল্লাহর রসুলের জুলুসে যাওয়ার কথা বলেন, ঠিক না বেঠিক? তো সেই জুলুসের ময়দানে আপনারা দেখবেন যারা চেয়ারে বসে রয়েছেন অনেকের বয়স 20 বছর 25 বছর, দেখুন না তখন, কিন্তু ইতারার নিচেও আল্লামা নঈমি সাহেব তারা, আল্লামা ওসির রহমান সাহেব তারা, আব্দুল ওয়াজেদ সাহেব তারা বই থাকে না থাকে? তাই কিনা? তাই কিনা? তাই এডে এক ডইলে এডে মাইজভান্ডারও তো আবার আরেক ডইলে না, এডে এক ডইলে আওলাদ রাসূল, আবার মাইজভান্ডারও তো আরেক ডইলে আওলাদ রাসূল না নাকি? মাইজভান্ডারি আওলাদ রাসূলের শাজারাতে তো দেখবেন আপনারা মাইজভান্ডারি আওলাদ রাসূলের শাজারার ক্রমের দিক দিয়া অগ্রসর আছেন, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের বাবাজান কেবলা 30তম আওলাদ রাসূল, কততম? তো আগে না পিছে? আর একটু জোরে হন না, আগে না পিছে? ঠিক কিনা? তো সুতরাং এগিন লইয়েরা ইয়া করলে দূরত্ব আরো বাড়ি বুঝে, ঠিক কিনা? রসুলের উম্মত হলে রসুলের প্রেমে মহব্বতে বেগুন এক প্রাণ হয়ে খেদমত জুমারা, ঠিক কিনা? আল্লাহ আর বেগুনের তৌফিক দান করুন। আর আজ মুর্শিদুল্লাহ এসেছি, আর আর নসিব ইয়ান বদনসিব, আর আর নসিব ইয়ান দুঃখ পেরেশানি, কিন্তু আজ আন নবীর মিলাদরে আজ 22 রবিউল আউয়াল আর বাজানে ঘরের দে, আর বাজানে ঘরের দে এই মিলাদুন নবী এর প্রতিটা খেদমত আন নবী সাইর হই, ঠিক কিনা? আর গৌসুল আজম মাইজভান্ডারি সাইর হই। তা আর বাজানোর খেদমতের লগে আরো যদি একটু হাত লাগাই, আরো যদি বাজানোর কদমত যদি একটু গোলামি থাকি, উপস্থিত থাকি, তাহলে আর আর চেহারাই এনো আর গৌসুল আজম মাইজভান্ডারির নজরত আর পেয়ারা রসুলের নজরের মধ্যে আয় যাবে, ঠিক কিনা? তা আর রসুলের নজরত আইলে আর আল্লাহর নজরত আসতে বাকি ন থাকে, থাকে না? গৌসুল আজম মাইজভান্ডারির নজর মানে আর রসুলের নজর, ঠিক কিনা?
এটা আজি আর অনেকে আলোচনা করি দিয়ে আর ওপেন ভাবে হতা করে অনেকে তোমার এই মানে সাইয়ের হিসেব করি এরা অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে ইয়া করিবে। যেহেতু গৌসুল আজম মাইজভান্ডারের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূল আছে, ঠিক কি না? আছে না নো আছে? আছে না? মরাখাল মারি ফেললে গিয়ে আর গৌসুল আজম মাইজভান্ডারির লই বেয়াদবি করছি, ফানি উঠতে উঠতে একটু একটু হযরত আকদাসে তার আটু মুবারকের উড়ে তুললি দে, ঠিক কিনা? ইয়ান আর হযরত তো পছন্দ হইদা হাত মুবারকের জরব দিয়ে রে খালি বের মারি ফেলে মরে গই। তো এলাকাবাসী বেগুন যাতে সুপারিশের জন্য গেছে আমার হযরতের দরবারে, গভীর মনোযোগ বাবারা, আমরা কোন তরিকার, আমাদের ইমাম তরিকত কত মর্যাদাবান আমরা সেটা বোঝার জন্য। আমাদের মুনিব, আমাদের আকা, আমাদের মাওলা গৌসুল আজম মাইজভান্ডারী আল্লাহ রসুলের কত পেয়ারা। মারা যাওয়ার পরে সবাই এসেছেন, বাবাজান দয়া করে আমাদের জন্য পানিটা ফিরিয়ে দেন, আমাদের চাষ, আমাদের বিভিন্ন জমি জমার ফসলের জন্য, গবাদি পশুর জন্য পানির প্রয়োজন, পানিটা দয়া করে আমাদেরকে দান করেন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী জজবা হালতে গিয়ে বলেন, नहीं হারামজাদি ने রাসূলুল্লাহ के সাথ বেয়াদবি কি। সুবহানাল্লাহ বলেন না। খালত নাম্মি দেখুন কে আমার হযরত কেবলা, ঠিক কি না? পানি লেগেছে কার কদমে? গৌসুল আজম হযরত আকদসের কদমে, ঠিক কি না? কিন্তু আমার হযরত কেবলা বলেন না, হারামজাদি হদে হারামজাদি রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করেছে, ঠিক কি না? অর্থাৎ আর হযরতের ভিতরে আল্লাহর রাসূলের শান, আর রাসূল পাক আর রসুল পাক বিদ্যমান আছে, ঠিক কিনা? ঠিক না বে ঠিক? আওলাদ রসুলের সাথে রসুল থাকে কি থাকে না? কারবালার ময়দানে আমার নবী কি হুসাইনের পক্ষে ছিলেন না ইয়াজিদের পক্ষে ছিলেন? ঠিক কিনা? তো 1400 বছর পরে আমার রসুল কি গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে থাকবেন না বিরুদ্ধবাদীর সাথে থাকবেন? কার সাথে? মাইজভান্ডারীর সাথে, ঠিক না বে ঠিক? তাই আমাদের প্রত্যেকের সাথে রসুল আছে। আমাদের মুর্শিদের বরজকে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমাদের মধ্যে পাই, ঠিক কিনা? ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সবার ঈমানকে দৃঢ় ঈমান হওয়ার তৌফিক দান করুন, সচেতন হওয়ার তৌফিক দান করুন। জায়গায় জায়গায় আমরা গৌসুল আজম মাইজভান্ডারী গোলামরা সচেতন থাকব। কোন পীর মাশায়েখের সাথে আমরা বেয়াদবি করতে রাজি নাই, ঠিক কিনা? কোন পীর মাশায়েখ, কোন কমিটির সাথে, কোন সংগঠনের সাথে আমাদের কোনো দূরত্ব, কোন বৈরিতা, আমরা সবাইকে ভালোবাসি। আমার সবাইকে ভালোবাসা এটা আমার গৌসুল আজম মাইজভান্ডারীর নীতি, আমার পেয়ারা নবীর নীতি, ঠিক কিনা? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমাদের সবার আসা যাওয়াকে, আমাদের বদনসিবকে আল্লাহ আজকে আমাদের মহান মুর্শিদের মুনাজাতের মাধ্যমে যেন খুশনসিবে পরিবর্তন করে। আমরা সবাই আমাদের মুর্শিদের কদমে সেই আরজ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা ভান্ডারী, গৌসে হাদি মাইজভান্ডারী, মুর্শিদ কেবলা মঈনুল কবির মাইজভান্ডারী, জশ্নে ঈদে মিলাদুন নবী।